সকালটা ছিল অদ্ভুত শান্ত। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তখন ব্যস্ত মানুষের ভিড়ে গমগম করছে। এক কোণে ধুলোমাখা শার্ট পরে এক মানুষ ধীরে ধীরে এগিয়ে আসছে। চোখে সানগ্লাস, মুখে হালকা দাড়ি, হাতে পুরনো ব্যাগ। নাম তার আদিল খান। কেউ জানে না সে একজন বিলিয়নার, দেশের পাঁচটি বড় কোম্পানির মালিক। কিন্তু আজ সে এসেছে সাধারণ পোশাকে, কোনো দাড়ি বা বডিগার্ড ছাড়া। গেটে ঢুকতেই গার্ড থামিয়ে দিল। এই শোনেন ভাই, এইখানে ঢুকবেন না। আদিল মৃদু হেসে বলল, ভেতরে একটা ফ্লাইট ধরব। গার্ড ভ্রু কুচকে তাকিয়ে বলল, ফ্লাইট ধরবেন মানে? এই চেহারায়? চারপাশের লোকজন হাসতে লাগল। একজন মহিলা বলল, দেখে তো ভিখারির মতো লাগছে, এই এয়ারপোর্টে ঢুকতে দেবে? আদিল কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। গার্ড আবার বলল, চলুন বেরান ভাই, এখানে নিরাপত্তা খুব টাইট। আদিল ব্যাগ খুলে একটা পাস দেখাল। এটা দেখুন। গার্ড হেসে উঠল, ওই কাগজটা কোনো ভিক্ষার পাস নাকি? দূর থেকে এক যুবক স্মার্ট স্যুট পরে আসছে। নাম রঘু মেহতা, আন্ডারওয়ার্ল্ডের এক মাফিয়া, নিজেকে ব্যবসায়ী পরিচয় দেয়। সে গার্ডের পাশে এসে দাঁড়াল। কি ব্যাপার? সে জিজ্ঞেস করল। গার্ড বলল, স্যার, এই ভিখারি ভিতরে ঢুকতে চায়। রঘু ঠোঁট বেঁকে বলল, ভিখারি? এইরকম চেহারা এয়ারপোর্টে ঢোকার সাহস?
আদিল শান্ত গলায় বলল, আমি শুধু আমার ফ্লাইট ধরব। রঘু কাছে এসে তার গায়ে ধাক্কা দিল, ফ্লাইট ধরবি? তোরে তো প্রথমে ধোঁয়া দরকার। চারপাশের লোক হাসছে। আদিলের মুখে কষ্টের ছাপ দেখা গেল, সে কিছু বলল না। রঘু আবার বলল, এই ব্যাগে কি আছে? ময়লা কাপড় নাকি? ব্যাগ টেনে খুলে ফেলল। ভেতরে শুধু একটা পুরনো ফোন, একটা ডায়েরি আর একটি সোনার কলম। রঘু হেসে বলল, সোনার কলম? ভিখারিদেরও এখন স্টাইল আছে। লোকজন আবার হাসল। হঠাৎ এক কর্মকর্তা এসে বলল, স্যার, ভেতরে সমস্যা হয়েছে, রানওয়ে কন্ট্রোল বন্ধ হয়ে গেছে। রঘু মুখ ফিরিয়ে বলল, আমার প্রাইভেট ফ্লাইট আটকে আছে, আমি এখনই ভেতরে যাব। আদিল পাশে দাঁড়িয়ে মৃদু হেসে বলল, আপনার ফ্লাইট কন্ট্রোল বন্ধ মানে তো পুরো এয়ারপোর্টই সমস্যা। রঘু চেঁচিয়ে উঠল, তোর কি? তুই কে রে? আদিল কিছু না বলে ফোন বার করল। সবাই অবাক। সেই পুরনো ফোনে সে একটা নাম্বার ডায়াল করল। দূরে টাওয়ারের কাছের ঘরে একসাথে আলো নিভে গেল। এয়ারপোর্টের মাইকে ভেসে এলো, Attention, all flights temporarily suspended due to system override. Raghu চমকে উঠল, এটা কি হচ্ছে? গার্ড ভয় পেয়ে গেল, স্যার, পুরো সিস্টেম বন্ধ হয়ে গেছে।
আদিল তখন ধীরে ধীরে সানগ্লাস খুলল। তার চোখে এক রাজকীয় দৃষ্টি। একজন সিনিয়র অফিসার দৌড়ে এসে তার সামনে মাথা নত করল। স্যার, আপনি হঠাৎ এভাবে এলেন কেন? আমরা তো চিনতেই পারিনি। রঘু হতভম্ব। গার্ড পেছনে সরে গেল, মুখ সাদা হয়ে গেছে। অফিসার বলল, স্যার, আমাদের সম্মান নষ্ট হয়ে গেল, এটা আপনাকে চিনতে পারেনি। রঘু তোতলাতে লাগল, আপনি আপনি কে? অফিসার তাকিয়ে বলল, এই এয়ারপোর্টের চেয়ারম্যান মিস্টার আদিল খান।
চারপাশ নিস্তব্ধ। সবাই একদৃষ্টে তাকিয়ে আছে সেই ভিখারি মানুষের দিকে। রঘুর ঠোঁট কাঁপছে। স্যার, আমি জানতাম না। আদিল শান্ত গলায় বলল, তুমি জানার প্রয়োজন বোধ করনি, তুমি শুধু চেহারা দেখেছিলে। মাইকে ঘোষণা এলো, All systems resumed as per chairman's command. Light আবার জ্বলে উঠল। বিমানগুলো আবার চলতে শুরু করল। আদিল বলল, একটা শিক্ষা নাও, মানুষকে পোশাকে নয়, মনুষ্যত্বে বিচার করো। রঘু মাথা নিচু করে বলল, স্যার, আমি ভুল করেছি। আদিল বলল, ভুল নয়, অহংকার করেছিলে। তারপর সে আবার ফোনে বলল, Tower control, flight A nine ready for departure and cancel Mister Raghu's private clearance. রঘুর মুখ হা হয়ে গেল। স্যার, প্লিজ, আমি। আদিল হেসে বলল, তোমার মতো মানুষ উড়ার যোগ্যতা হারিয়েছে। বাইরে বজ্রপাতের শব্দ, বিমানবন্দরের বাতাস ভারী হয়ে উঠল। আদিল ধীরে ধীরে এগিয়ে গেল তার প্রাইভেট জেটের দিকে। চারপাশের সবাই মাথা নিচু করে সরে দাঁড়াল। কেউ কেউ ফিসফিস করে বলল, ওই ভিখারি এয়ারপোর্টের মালিক। রঘু তখনও স্থির দাঁড়িয়ে আছে, চোখে অবিশ্বাস। তার পাশে দাঁড়ানো গার্ড কেঁপে উঠল, আমি তো বুঝতেই পারিনি। রঘু কাপা গলায় বলল, আমি বুঝলাম, জীবন কখনো পোশাকে মাপা যায় না। আদিল বিমানে উঠার আগে একবার ফিরে তাকাল, মৃদু হাসি দিয়ে বলল, আজ তোমাদের ভুলের দাম হল লজ্জা, কিন্তু আমি ক্ষমা করলাম। বিমান ধীরে ধীরে ট্যাক্সিওয়ে ধরে এগিয়ে গেল। মাইকে ঘোষণা, Chairman's jet cleared for take off. বিমান উড়ে গেল আকাশে। নিচে দাঁড়িয়ে থাকা সবাই তাকিয়ে রইল বিস্ময়ে। একজন বৃদ্ধ কর্মচারী বলল, দেখছিস, চুপচাপ লোকটাই আসল রাজা। রঘু মাটিতে বসে পড়ল, তার চোখে অশ্রু। সে ফিসফিস করে বলল, আজ বুঝলাম, যে নিজেকে বড় ভাবে, আসলে সেই সবচেয়ে ছোট। আকাশে ঝলমল করছে আদিলের জেট। একটি ভয়েস ওভার ভেসে আসে, মানুষের মূল্য তার পোশাকে নয়, তার ব্যবহারে।